যা তা অবস্থা হয়ে আছে আমার ঘরে। এই শীতকালে এক প্রবলেম, এত জামা কাপড়। তো এই ঘরটা শুধু বিছানাটা এখনও গোছানো হয়েছে, তাও ভালো করে গোছানো হয়নি। তো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। বাবানকে দিয়ে বাবানের বাবা চলে গেছে ডিউটিতে, তো ওর লাইনে যেতে হবে আজকে। আমি সকালবেলা শুধু ভাত আলু ভাজা বানিয়েছি, কালকে তো কালকে তো মাছের ঝোল ছিল, সেটা দিয়ে বাবানের বাবা খেয়ে গেছে, আর যেটুকু আছে সেটা দিয়ে আমি সকালবেলাটা খেয়ে নিব। তারপর পনির আর মাছের ঝোল রান্না করতে হবে। তো এখন হচ্ছে আগে একটু ঘরটা গোছগাছ করে নিই, কোনো কিছুই গোছানো হয়নি এখনও পর্যন্ত। ঘুম থেকে উঠতে উঠতে সাতটা বেজে গেছে। তো ছোটো এইদিকে টিভি দেখছে, আর এই ঘরটা দেখো, এই যে এত জামা কাপড় সব এখানে ঢিপ করে রেখেছি, আর বিছানাটারও ঠিক এরকম অবস্থা হয়ে আছে। তো এখন সব কিছু গোছাবো, গুছিয়ে টুছিয়ে তারপর স্নান পুজো করে তারপরে খাওয়া দাওয়াটা করবো। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর কালকে ওয়াটার পার্কে ওই যে ওই ব্যাগটায় সব জামা কাপড় আছে, ভিজে জামা কাপড়, সেইগুলো আমাকে ভালো করে ধুয়ে দিতে হবে, কেননা ওইখানের জলের যে অবস্থা, আমার তো পুরো অ্যালার্জি হয়ে গেছে। ঘরে সার্ফও শেষ হয়ে গেছে, তো ওই জন্য আর কি সকাল সকাল ধুয়ে দেওয়া হয়নি, নাহলে ধুয়েই দিতাম এতক্ষণে। তো এখন আমি যাব, পাশেই একটা দোকান আছে ছোটো মোটো, তো সেই দোকান থেকে এখন সার্ফ নিয়ে আসবো। আমাদের গ্রসারি আস্তে আস্তে কাল পরশু দিন আসবে। তো আমার এই যে স্নান টান হয়ে গেছে, এখন ওই যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছি, বাইরে যাব মেলে দিয়ে আসতে। আর এদিকে রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, মাছের ঝোল করছি এখানে, বাবানের জন্য পনির মশলা। তো এটা বানাতেই আমার অনেক দেরি হলো, এটাতে কত কিছু দিতে হয়, বাবান এরকম না হলে না খায় না। কাজু কিশমিশ তারপর বাদাম এইসব আর কি। ভাতটা পরে করব, মানে বাবানকে স্কুল থেকে নিয়ে এসে তারপর করবো, তাহলে ভাতটা বেশ গরম গরম থাকবে। বাবানের বাবাকে তো ফোন করিনি, কখন আসবে না আসবে কিছু জানি না। তো আমি যাই এখন বাইরে কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপর এসে ছোটোকে স্নান টান করিয়ে রেডি করাবো। তো এদিকে সব কাজ কমপ্লিট করে এখন আসলাম একটু বিছানাতে, ভাবলাম একটু শুয়ে থাকি, স্কুল যাওয়ার এখনও কুড়ি মিনিট বাকি আছে। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, কালকে রাতে তো তেল দিয়েছিলাম, ওই জন্য স্নানের সময় শ্যাম্পু করেছি, এখন আবার তেল দিব। এমনিতেই সামনের দিকে দেখো পুরো চুল নেই, একদম টাকলু হয়ে গেছে এই দিক দিয়ে এই দিক দিয়ে। স্কুলে যাওয়ার জন্য শ্যাম্পু করেছি, তো এখন ওই জন্য আর তেল দেওয়া যাবে না, যতই মাথা যন্ত্রণা করুক একটু শুয়ে থাকবো, একটু রেস্ট নেই, তারপরে যাব রেডি হয়ে। ছেলেকেও রেডি করাতে হবে, স্নান টান করিয়ে দিয়েছি আর কি। মাঝে মাঝে না স্কুলে যেতে একদম ইচ্ছা করছে না, যেমন আজকে একদম ইচ্ছা করছে না স্কুলে যেতে, কিন্তু যেতেই হবে, নাহলে আবার কে নিয়ে আসবে। আর মাত্র কয়েকটা দিনই আছে, পাঁচ ছ দিন, শুক্রবারই স্কুল ছুটি হয়ে যাবে। তবে ছেলে বাড়িতে থাকলে না আরও ঝামেলা, জানো তো, ও আরও বেশি দুষ্টুমি করে, ওই জন্য মনে হয় না স্কুল থাকলেই ভালো। এখন তো আমি টেনশন করছি স্কুল ছুটি হয়ে যাবে, আমি কি করে থাকবো দুইজনকে নিয়ে, এত দুষ্টুমি করে, আরও মাথা যন্ত্রণা বাড়িয়ে দেয় ওরা দুজন ঘরে থাকলে। ইচ্ছে তো করছে এখন একটু ঘুমিয়ে পড়তে, যদি বর থাকতো আমি কি সুন্দর এখন একটু ঘুমিয়ে পড়তাম।
এদিকে আসো তাড়াতাড়ি, চুপ করে থাকো, তেল দিতে হবে।
তেল দিতে হবে না।
তো এই দেখো আমি আগে রেডি হয়ে নিলাম, এখন ছোটকে রেডি করাচ্ছি। তো বেরিয়ে পড়বো আর পাঁচ মিনিটের মধ্যে। দেখি দেখি তাড়াতাড়ি, বাজারে যে ভিড় থাকে এই ভিড়ের মধ্যে যেতেও অনেক দেরি লাগে। আর বাবানের স্কুলটা একদম মেইন টাউনের মধ্যে। এদিকে আসো না বাবা, হাই বলে দাও সবাইকে, হাই।
হাই কই
ওই যে এখানে বলো হাই, কেমন আছো?
হাই করবে করবে। তোমার মুখে কি?
গুড ইভিনিং বন্ধুরা। তো এই দেখো শুয়েছিলাম, এখন একটু উঠলাম। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তখন দুপুরবেলা তোমাদেরকে বলেছিলাম। তো বাবানকে স্কুল থেকে নিয়ে আসার পর খাওয়া দাওয়া করে যে শুয়েছি, বাবানের বাবাও চলে এসেছিলো একটু পরেই, তো ওকেও দিয়ে দিয়েছিলাম। তো এই যে ছোটো এখনও ঘুম থেকে ওঠেনি, শুধু বাবানই উঠেছে। বাবান উঠে এখন বাইরে চলে গেছে খেলতে। তো প্রচণ্ড যন্ত্রণা করছে, বাবানের বাবা একটু পরে পরে ম্যাসাজ করে দিচ্ছে, রোলার দিচ্ছি, তবুও কমছে না। এই জায়গাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। তো এইদিকে আমাদের গ্রসারিগুলো এসে গেছে, আমি কিছুই এখনও দেখিনি কি আসলো না আসলো। বাবানের বাবা এখন একটু পড়তে বসেছে। তো এইদিকে সব গ্রসারি বাবানের বাবাই বের করে রেখেছে। আর দুপুরবেলা তো বাসন টাসন কিছু ধুইনি, দেখো কত বাসন, রান্নার বাসনগুলো আছে সব, অনেক বাসন জমে গেছে। তো এখন আমি বাসনগুলো একটু ধুয়ে ধুয়ে সন্ধ্যাবেলার জন্য টিফিন বানাবো, করতে তো হবেই। বাবানের বাবাকে বলেছি তুমি সন্ধ্যাবাতিটা দিয়ে দাও, ওই দিয়েছে সন্ধ্যাবাতি। এইদিকে দেখো বাইরের থেকে জামা কাপড়গুলো এনে আমি এখানে ফেলে রেখেছি, সব আস্তে আস্তে এখন আর কি পরিষ্কার করব। ওষুধ টষুধ খেয়ে এখন একটু শরীরটা ভালো লাগছে। তো এখন উঠে আমি বাসন টাসন ধুয়ে রুটি বানালাম।
আমার বাবা ওইটা আমার বাবা।
বাবানের বাবা আমাকে আটা মেখে দিল, আর এখন ও রুটি ভেজে দিচ্ছে, আমি শুধু রুটিগুলো বেলে দিলাম। তো এখনও রুটি ভাজা হয়নি, আরও মনে হয় দুটোর মতো আছে। আজকে তো বাবানকে আমি বই পড়াতে পারিনি, শুধু হোমওয়ার্কগুলো বাবান নিজে নিজেই করে নিয়েছে। তো এখন আর কি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে সব কাজ কমপ্লিট করে মানে সব গুছিয়ে গেছে শুয়ে পড়বো। চলো দেখি ওরা রান্নাঘরে কী করছে দুজনে। তুই ওপরে? জল গরম করতে হবে।